গল্পের শুরুতে আমরা দুজন লোককে দেখতে পাই। তার মধ্যে অফিসার ফিটজরয় রায়ানকে বলে, তুমি একটা মানুষকে হত্যা করেছ, আর তারপরেও তুমি আমার সামনে এত কনফিডেন্সের সঙ্গে বসে আছো, এর মানে তুমি আমার খুব কাজের হতে পারো। আমি তোমার সমস্ত সাজা মকুব করে দিতে পারি, তবে জেল থেকে বেরিয়ে তোমাকে শুধু আমার হয়ে কাজ করতে হবে। ফিটজরয় একজন সিআইএ ডিপার্টমেন্টের অফিসার, আর সে একটা নতুন মিশন অ্যাক্টিভ করেছে যার নাম সিয়ারা। আর সে রায়ানকে এখন নতুন কোড নেম দেয় সিয়ারা সিক্স, মানে এর পেছনে আরও পাঁচজন এজেন্ট আছে, কিন্তু পুরো গল্পে আমি একে সিক্স না বলে অ্যাক্টারের অরিজিনাল নেম রায়ানই বলবো, যাতে গল্পটা বুঝতে তোমার সুবিধা হয়। রায়ান সেই গ্রুপে অ্যাড হয়েছে। এরপরে আঠেরো বছর কেটে যায়। আমরা ব্যাংককের একটা সিন দেখতে পাই। সে যখন একটা নাইট ক্লাবে বসেছিল, তার কাছে একটা মেয়ে এসে একটা খেলনা বন্দুক দিয়ে যায়। রায়ান তার ইশারা বুঝতে পেরে খেলনা বন্দুকটি নিয়ে এমন একটা রুমে যায় যেখানে সেই খেলনা বন্দুকের ভেতরে থাকা চাবি দিয়ে একটা বাক্স থেকে বড় বন্দুক বের করে। রায়ানের মিশন এখন এমন একজন মানুষকে মারা যে সিআইএর গোপন তথ্য বাইরে লিক করছে। আর এই মিশনে রায়ানের বস মাইকেল। রায়ানের সঙ্গে ওই মেয়েটিও আছে যার নাম মিরান্ডা। রায়ান ঘরের নিচে থেকে বন্দুক দিয়ে তার শিকারের লক্ষ্যভেদ করত, তার আগেই তার সামনে কেউ একজন চলে আসে। রায়ান এসবের কিছুতেই ভয় পায় না, কিন্তু মাইকেলের অর্ডার অনুযায়ী তার এই মিশন একদম চুপচাপভাবে ক্লিয়ার করতে হবে। কিন্তু এভাবে বারবার তার সামনে লোক চলে আসায় কোনো কিছুর পরোয়া না করে বড় বন্দুক ছেড়ে রায়ান ঢুকে পড়ে সে পার্টির ভেতর। আর ওই বড় পার্টির মধ্যে প্রত্যেকটা গার্ডকে সে একে একে অজ্ঞান করতে করতে এগোতে থাকে তার টার্গেটের দিকে। এসব থেকে অন্য গার্ডরাই বা চুপ থাকবে কেন? তাই এবার একে অপরের সঙ্গে শুরু হয় বিরাট মাপের একটা ফাইট। মিরান্ডাও রায়ানকে সাহায্য করে, কিন্তু এসবের মধ্যে তাদের টার্গেটই সেখান থেকে পালিয়ে যায়। সবকিছু ছেড়ে রায়ানও তার পিছু করে, আর যখন তার কাছে পৌঁছায় লোকটি রায়ানকে বলে, আমি জানি তুমি সিআইএর হয়ে কাজ করো আর তোমার কোড নেম সিক্স। আমিও একসময় সিআইএ এজেন্টই ছিলাম। যাদের হয়ে তুমি কাজ করছো ওরা অতটাও সরল মানুষ না। কিন্তু রায়ান তার কথার জালে না ফেসে এবার শুরু করে দেয় তার সঙ্গে মারামারি। দুজনের বেশি ফাইটে এক্সপার্ট ছিল, কিন্তু একটা সময় রায়ান তাকে হারাতে সক্ষম হয়। মরতে মরতে লোকটি রায়ানকে বলে যায়, যদি তোমার আমার কথা বিশ্বাস না হয়, আমার পেছনে ওরা পাঠিয়েছে এই পেন ড্রাইভটার জন্য, এটা তুমি রাখো আর নিজের চোখেই দেখে নিও, এটা ভুল করে ওদের হাতে দিও না, আর একটা সময় তুমি এটা চেক করো। এসবের মধ্যে সেখানে মিরান্ডা চলে আসে। রায়ানকে বলে, লিডার বলেছিল এর কাছে কিছু একটা আছে আমাদের, তুমি কি কিছু পেয়েছো এর কাছে, কিংবা এ মরার আগে কিছু বলে গেছে কি? রায়ান তার উত্তরে তাকে না বলে। এদের লিডার মাইকেলও এবার এসবের ব্যাপারে শোনে, কিন্তু দুজনেরই উত্তর এরকমটাই হয়, তারা কিছুই পায়নি। যে কারণে মাইকেলের এবার সন্দেহ হয় এদের দুজনের ওপর। এবার সেখান থেকে বেরিয়ে রায়ান কল করে তার পুরনো বসকে, ইয়ানি ফিটস রয়কে, যে এখন রিটায়ার্ড। সে এখন সিআইএ ডিপার্টমেন্টে নেই, কিন্তু যখন সে ওই পজিশনে ছিল ব্যাংককে তার জানাশোনা অনেক লোক ছিল, সে কারণে রায়ান তার সাহায্য চায়। আর লোকটি মারা যাওয়ার আগে যে সমস্ত কথা রায়ানকে বলে গেছিল সেই সমস্ত কিছু তাকে বলে। ফিটজরয় রায়ানকে জানায়, এটা যদি সত্যি হয় তাহলে ব্যাংককের নর্মাল হোটেলে থাকা তোমার জন্য মোটেও সেফ না। খুব তাড়াতাড়ি কয়েকজন লোক তোমাকে নিতে আসবে আর তারা আমার একটা সিক্রেট জায়গায় তোমাকে নিয়ে যাবে। অন্যদিকে এদের বস মাইকেল আর তার অ্যাসিস্ট্যান্ট গোপনে বাথরুমে বসে কিছু কথা বলে। মাইকেলের এখন এটাই ভয়, সিআইএর ওই এজেন্ট মারা যাওয়ার আগে যদি সত্যিই সে পেনড্রাইভ রায়ানের কাছে দিয়ে যায় তাহলে সেটা এদের কাছে মোটেও ভালো কথা না। তাই যেভাবে হোক তাদের রায়ানকেও মেরে ফেলতে হবে। সেজন্য মাইকেল একটা গ্যাংস্টারের কাছে কল করে যার নাম লয়েড। লয়েড যতটা খতরনাক তার থেকে বেশি সাইকো। যে কাজ সে একবার নেয় সেটা যেভাবে সম্ভব সে কমপ্লিট করেই ছাড়ে। মাইকেল লয়েডকে বা রায়ানের ব্যাপারে সমস্ত ইনফরমেশন দিয়ে দেয় আর এরকমটাও বলে রায়ানকে সাহায্য করছে ফিটজরয়, আর যেহেতু ব্যাংককে ওর অনেক জানাশোনা আছে তাই যত তাড়াতাড়ি সম্ভব মাইকেল লুকিয়ে পড়ার আগেই ওর কাছে থাকা জিনিস তুমি আমাকে এনে দাও, তার জন্য ওকে যদি মারতে হয় তুমি মেরে ফেলো। লয়েড তার মিশন পাওয়া মাত্রই প্রথমেই যায় ফিটজরয়ের কাছে আর তার একমাত্র মেয়েকে কিডন্যাপ করে তাকে বলে, দেখো তোমার মেয়ে ঠিকঠাকই থাকবে, শুধু তোমার এইটুকুই কাজ করতে হবে, রায়ান যেখানেই থাকুক ওকে যেন আমার ধরা না লাগে, তুমি ধরে ওকে আমার কাছে এনে দেবে। যেহেতু রায়ানকে ফিটজরয় আগেই বলেছিল তার কিছু লোক এসে তাকে একটা সেফ জায়গায় নিয়ে যাবে, আর ঠিক তেমনটাই হয়। কিন্তু প্লেনে যাওয়ার সময় ফিটজরয় তার লোকেদের কল করে বলে, তোমরা রায়ানকে যেভাবে হোক ধরে হোক মেরে হোক আমার কাছে নিয়ে আসো। রায়ানও হঠাৎ কিছু একটা নোটিস করে যেই লোকরা তাকে বাঁচানোর চেষ্টা করছিল এতক্ষণ, তাদের হাবভাব কেমন যেন একটা বদলে গেছে, যে কারণে প্লেনের সবার মধ্যে শুরু হয় এবার মারামারি। তাদের মারামারিতে রায়ানের কিছু হোক আর না হোক, প্লেন এত পরিমাণে ড্যামেজ হয়ে যায় যে কারণে প্লেন এখন আর ওড়ার ক্ষমতায় নেই। এটা দেখে জীবন বাঁচানোর জন্য পাইলট একটা প্যারাশুট নিয়ে সেখান থেকে জাম্প করে। পরিস্থিতি যতই খারাপ হোক রায়ান সবসময় ঠান্ডা মাথায় কাজ করে। এক মুহূর্ত দেরি না করে সেও প্লেন থেকে লাফ দেয় পাইলটের দিকে, আর ওই প্যারাশুটের মাধ্যমে সে যেন তেন প্রকারে মাটিতে ল্যান্ড করে। নেমেই তার পুরনো বস ফিটজরয়কে কল করে, তুমি কি আমাকে লোক বাঁচানোর জন্য পাঠিয়েছিলে নাকি মারার জন্য? ফিটজরয় রায়ানকে জানায়, আমার কিছু করার ছিল না, ওরা আমার ওপর প্রেশার ক্রিয়েট করে এটা করিয়েছে, ওরা আমার মেয়েকে কিডন্যাপ করে নিয়েছে। তার মেয়ের কথা শুনতেই রায়ানের মনে যেন কিছু পুরানো স্মৃতি ভেসে ওঠে। অনেক বছর আগের কথা, ফিটজরয়কে একটা সিক্রেট মিশনে যাওয়ার জন্য তার ঘর ছেড়ে বেশ কিছুদিন বাইরে থাকতে হতো, কিন্তু বাড়িতে তার একমাত্র থাকা মেয়ের জন্য মাইকেল কোনো রকম সিকিউরিটি না দেওয়ায় ফিটজরয় রায়ানকে রেখেছিল তার সিকিউরিটি হিসাবে। তার মেয়ে বেশ ছোট, কিন্তু সেখানে রায়ান একজন সিকিউরিটি হিসাবে না। ধীরে ধীরে তারা দুজনে বেশ ভালো বন্ধু হয়ে ওঠে। মেয়েটির হার্টে একটা মেশিন বসানোর কারণে তাকে যখন তখন ইমার্জেন্সি হসপিটালে নিয়ে যেতে হতো। আর ঠিক একদিন এরকমটাই হয়। সেদিন যদি সেখানে রায়ান না থাকতো আর ইমার্জেন্সিতে তাকে হসপিটালে না নিয়ে যেত, মেয়েটি হয়তো সেদিন বাঁচতই না। সেদিন হসপিটাল থেকে রায়ান এটাও জানতে পারে মেয়েটির হার্টে একটা ট্রাকার লাগানো। ওই দিন রাতে যখন সুস্থ হয়ে তারা ঘরে ফেরে, হঠাৎ ফিটজরয়ের বাড়ির সমস্ত ক্যামেরা অফ হয়ে যায়। সিআইএ এজেন্ট হওয়ার কারণে ফিটজরয়ের অনেক শত্রু ছিল, আর তাদের মধ্যেই কয়েকজন সে বাড়িতে অ্যাটাক করে। রায়ান খুব সহজেই তাদের মেরে ফেলতে সক্ষম হয়। আর সেই দিনও আরও একবার রায়ানের জন্যই মেয়েটি বেঁচে যায়। পুরনো স্মৃতি থেকে ফিরে আবারও আমরা কাহিনী প্রেজেন্ট টাইমে দেখতে পাই, যেখানে রায়ান এমন একটা জায়গায় যায়, সেখান থেকে একটা ব্যাগ খুলে তার মধ্যে বেশ কিছু টাকা আর একটা জায়গার অ্যাড্রেস পায়। আর অ্যাড্রেস ধরে রায়ান যখন সেই বাড়ি পৌঁছায়, লোকটি রায়ানকে চিনতে পারে। এখানে রায়ান এসছে তার ফেক পাসপোর্ট বানাতে, যাতে যত তাড়াতাড়ি সম্ভব সে ব্যাংকক থেকে বেরোতে পারে। কিন্তু অন্যদিকে মাইকেলের ঠিক করা গ্যাংস্টার লয়েড রায়ানকে ধরার জন্য বেশ বড় এনাম রেখেছিল। তা ব্যাংককে থাকা সমস্ত ক্রিমিনালই এখন জানে রায়ানকে ধরে তারা কত প্রফিট করতে পারবে। এদিকে এই লোকও ভাবতে থাকে ফেক পাসপোর্ট বানিয়েই বা সে কত ইনকাম করবে, আর যেখানে তার সামনেই হেঁটে এসছে এতগুলো টাকা। তাই সে রায়ানকে শয়তানি করে একটা জায়গায় বন্দি করতে সক্ষম হয়। অন্যদিকে আমরা দেখতে পাই সিআইএর অফিস, যেখানে মাইকেল ইনভেস্টিগেট করছে মিরান্ডাকে, কারণ সেদিন লড়াইয়ের মধ্যে রায়ানের সঙ্গে মিরান্ডাই ছিল। কিন্তু মিরান্ডা তার বসকে জানায়, তুমি হয়তো ভুলে যাচ্ছ, এই প্রথমবার আমাদের একসঙ্গে মিশন হলো, তাহলে কিভাবে বলতে পারো যে আমি ওর সঙ্গে আছি, যেখানে আমি ওকে ঠিকঠাক করে চিনি পর্যন্ত না। এদের এই কথোপকথনে মাইকেলের কাছে মেসেজ আসে রায়ান ধরা পড়েছে, যেখানে মাইকেলের লোকেশনও দেওয়া ছিল। আর এই মেসেজের রিফ্লেকশন মাইকেলের চশমা থেকে মিরান্ডাও পড়ে ফেলে। মাইকেল সেখান থেকে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মিরান্ডা এক মুহূর্ত দেরি না করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে ওই জায়গার উদ্দেশ্যে। অন্যদিকে রায়ান তার বন্দুকের বুলেট থেকে অনেক গান পাউডার এক জায়গায় করে, আর এর সাথে সাথে একটা টাইলস উঠিয়ে তার নিচে জলের পাইপ দেখায়, সেটাও ধীরে ধীরে কাটতে শুরু করে। এতক্ষণে এখানে লয়েডও তার টিমের সঙ্গে চলে এসছে। ফেক পাসপোর্ট বানানো ওই লোকটি যখন তার ইনাম চায়, সাইকো লয়েড এক মুহূর্ত না ভেবে তাকে একটা গুলি মেরে দেয়। সবাই আন্ধাধুন এদিক ওদিক গুলি চালাতে থাকে। আর অন্যদিকে রায়ান সে পাইপ কেটে সেখানে এতটাই জল ভরে ফেলেছে, আর গান পাউডারের মাধ্যমে একটা বম বানিয়ে সেই গর্তের ঢাকনাও ব্লাস্ট করে ফেলে। ব্লাস্টের কারণে আশেপাশে থাকা সমস্ত লোকেরা আহত হয়। আর সুযোগ বুঝে রায়ান সেখান থেকে ছুটতে থাকে বাইরের দিকে। বাইরেও অনেক লোক ছিল, কিন্তু সে ফাইটে এতটাই এক্সপার্ট ছিল যে তার সামনে সাত আটজন লোক কিছুই না। কিন্তু এই মারামারির মধ্যে লয়েড এসে সুযোগ বুঝে রায়ানের চোখে পেপার স্প্রে করে দেয়। রায়ান কিছু দেখতে না পাওয়ায় লয়েড তাকে ধরে ফেলে আর ওই পেন ড্রাইভের ব্যাপারে শুনতে থাকে। কিন্তু রায়ানও কম ছিল না, সে চুপচাপ একটা বম অ্যাক্টিভেট করে তার পায়ের নিচে ফেলে, যেটা থেকে লয়েড তো সেখান থেকে পালিয়ে যায়। আর সুযোগ বুঝে রায়ানও পাশের জানলা দিয়ে জাম্প করে বাইরে চলে আসে। সেখান থেকে উঠে সে ভালোভাবে পালিয়ে যেত, তার আগে আরও একবার লয়েড চলে আসে। কিন্তু লয়েড তাকে গান পয়েন্টে নিলেও হঠাৎ সে নিচে থেকে অজ্ঞান হয়ে যায়। রায়ান তার সামনে মিরান্ডাকে দেখতে পায়, কিন্তু মিরান্ডা তাকে সাহায্য করতে আসেনি। সে এসে নিজের উপরে থাকা সমস্ত কলঙ্ক সরিয়ে তার চাকরি আবার ফিরে পেতে। রায়ানকে সে ভালোভাবে তার গাড়ির ডিকিতে ঢুকতে বলে, কিন্তু রায়ান তার কথা না শোনায় মিরান্ডা তাকে অজ্ঞান করে ফেলে। আর যখন রায়ানের জ্ঞান ফেরে, মিরান্ডা বলে, আমাদের বস মাইকেল এরকমটা মনে করে তুমি যে কর্মকাণ্ড করছো এর সঙ্গে আমিও জুড়ে আছি, যে কারণে আমার জবও যায় যায় করছে। তাই এখন আমি তোমাকে ওদের হাতে তুলে দিয়ে আমি আমার মাথায় লাগানো সমস্ত কলঙ্ক সরাতে পারবো। রায়ান বলে, হ্যাঁ আমি যেতে পারি তোমার সঙ্গে, কিন্তু আমি যে সমস্ত কর্মকাণ্ড করছি এটা একটা পেন ড্রাইভের জন্য, যাকে আমরা দুজনে প্রথম মেরেছিলাম সেই লোকটি আমার কাছে এমন একটা পেন ড্রাইভ দিয়েছে, তার কথা মতো আমাদের বস মাইকেল মোটেও সরল সাদাসিধা লোক না। তাই এই পেন ড্রাইভ জায়গা মতো পৌঁছানোর পর তুমি আমাকে যা ইচ্ছা তাই করো। অন্যদিকে লয়েডও এতক্ষণে জানতো না যে রায়ান তার থেকে বেঁচে বারবার কি করার চেষ্টা করছে। সে তো পারলে তাকে মেরেও ফেলতে পারতো অজ্ঞান অবস্থায়। তাই এই সমস্ত কিছুর ব্যাপারে ফিটজরয়ের মেয়েকে টর্চার করে যখন ফিটজরয়ের কাছে শোনে, ফিটজরয় বলতে বাধ্য হয় রায়ান তার কাছে থাকা একটা পেন ড্রাইভ এমন লোকের কাছে নিয়ে যাচ্ছে যে সিআইএর বেশ পুরনো একটা এজেন্ট, যার নাম মার্গারেট। এদিকে আমরা দেখতে পাই মিরান্ডা রায়ানের সাথ দেয় আর তারা ফাইনালি চলে এসেছে মার্গারেটের ঘরে। আর যখন সে পেন ড্রাইভের ডেটা চেক করে, যেখান থেকে এরা সবাই এখন জানতে পারে তাদের বস মাইকেল নিজের স্বার্থের জন্যই শহরের অনেক জায়গায় বম ব্লাস্ট করিয়েছে, ইলিগালিভাবে পলিটিশিয়ানদের সাহায্য করেছে, আরও অনেক কিছু। এমনকি সিআইএর অনেক সিক্রেট ইনফরমেশনও গ্যাংস্টারদের কাছে শেয়ার করেছে যাতে সে পাওয়ারফুল হতে পারে। সমস্ত কিছু দেখার পর মার্গারেট রায়ানকে একটা গাড়ির চাবি দিয়ে তাদেরকে একটা সিক্রেট জায়গা দেখিয়ে বলে, তোমরা এখান থেকে বেরিয়ে যাও, আমি জানি লয়েড কি জিনিস, সে অবশ্যই এখানে আসবে। আর ঠিক তেমনটাই হয়। এর মধ্যেই লয়েডের লোক পুরো বিল্ডিংয়ে গুলির বৃষ্টি শুরু করে দিয়েছে। ততক্ষণে মার্গারেট রায়ান আর ওই মেয়েটিকে একটা গোপন রাস্তা দেখিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে সাহায্য করে। আর অনেক গোলাগুলির পর যখন লয়েডের লোক সেই ঘরের ভেতরে আসে, ততক্ষণে মার্গারেট তার ঘরের সমস্ত গ্যাস খুলে রেখেছে, যে কারণে লাইট আর অন করার সাথে সাথেই ঘরে বিরাট বড় একটা ব্লাস্ট হয়। গোপনীয় রাস্তা দিয়ে আসার কারণে রায়ান তো বেঁচে যায়, কিন্তু এত বড় ব্লাস্টের কারণে সেখানে পুলিশ এসে ঘিরে ফেলে রায়ানকে।
লয়েড সেখানে না থাকলেও সে সমস্ত কিছু কন্ট্রোল করছে ফোনের মাধ্যমে। রায়ান সিচুয়েশনটা বুঝতে পারে লয়েডের আরও লোক তার সামনে থাকা ওই ট্রাকে করে এসছে। আর দেখতেই দেখতে লয়েডের লোক জনগণ, পুলিশ কোনো কিছুর পরোয়া না করে সবার উপর ফায়ারিং শুরু করে দেয়। অন্যদিকে পুলিশরাও তাদের আরও অনেক ব্যাকআপ আনে। এত গোলাগুলির মধ্যে নিজেকে প্রোটেক্ট করার জন্য রায়ান নিজেকে কোনোভাবে বাঁচিয়ে রেখেছিল। আর তখনই তার চোখে পড়ে একটা বন্দুক, আর ওই বন্দুকের মাধ্যমেই পুলিশের লাগানো হ্যান্ডকাপ সে ভেঙে সেখান থেকে পালাতে সক্ষম হয়। অন্যদিকে লয়েড বুঝতে পারে রায়ান কোনো কাঁচা খিলাড়ি না, যে কারণে তার টিমের একা কোনো লোকই তার সামনে যেতে সাহস পায় না। আর সেই সাহসটাই বাড়ানোর জন্য সে রায়ানের ওপর আরও দশ মিলিয়ন ডলার এক্সট্রা বাউন্টি রাখে, যে তাকে ধরে দিতে পারবে আগের টাকার সঙ্গে আরও দশ মিলিয়ন ডলার এক্সট্রা পাবে সে। এতক্ষণে রায়ান পাশেই চলা একটা ট্রামে উঠে পড়েছিল, আর সেখান থেকে চালাকের সাথে একে একে সবাইকে সে শুট ডাউন করতে থাকে। সে দক্ষতার সাথে ট্রামের ভেতরের লোক, বাইরে থাকা গাড়ির শুট, সমস্ত কিছুকে এড়িয়ে সবাইকে মারতে থাকে। অন্যদিকে রায়ানকে বাঁচানোর জন্য মারিন্ডা ওই বৃদ্ধ মহিলার দেওয়া গাড়িটা নিয়ে চলে আসে, যেটা সিআইএর স্পেশাল কার। একবার এর ভেতরে যেতে পারলে বুলেটের কোনো চিন্তা নেই, কিন্তু গাড়ির ভেতরে যেত তার আগেই লিওডের লোক এবার গাড়ি সমেত বড় মেশিন গান নিয়ে সেখানে চলে আসে। মিরান্ডা তার গাড়ি দিয়ে ওই গাড়িকে ঠেলে ট্রামের সামনে আনার সাথে সাথে বিরাট বড় একটা অ্যাক্সিডেন্ট হয়। আর এই সুযোগে রায়ান জাম করে চলে আসে তার গাড়ির ওপর। এত বাধার পরেও দুজনই সেখান থেকে ভালোভাবে বেরিয়ে যেতে সক্ষম হয়। অন্যদিকে লয়েড তার ঠিক করা কোনো লোকের সঙ্গেই কন্ট্যাক্ট করতে পারে না। তার আর বুঝতে বাকি থাকে না কেউই আর বেঁচে নেই। এই সমস্ত কিছু মাইকেলের অ্যাসিস্ট্যান্ট তার অফিসে বসে দেখছিল। সে কিছুতেই বুঝে উঠতে পারে না একটা মানুষকে মারার জন্য একশোরও বেশি লোক কিভাবে বিফল হয়। অন্যদিকে রায়ান আর মিরান্ডা আসে একটা হসপিটালে। রায়ান ফিটজরয়ের মেয়ের হার্টে লাগানো সেই ট্রাকারের মাধ্যমে বোঝার চেষ্টা করে লয়েড তার কোনো ক্ষতি করেনি তো, আর সে এখন আছে কোথায়। কিন্তু হসপিটাল থেকে তারা বেরিয়ে যেত, তাদের দেখা হয় আর একজন বাউন্টি হান্টারের সঙ্গে। এর নাম আভিক। যেখানে রায়ান তিন চারজনের সঙ্গেও হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট করতে পারে, সেখানে এরা দুজন মিলেও আভিকের সঙ্গে পারছিল না। কিন্তু অনেকক্ষণ ফাইট চলার পর একটা সময় আভিক রায়ানকে হারিয়েই ফেলে আর রায়ানের গলা থেকে সেই লকেটটা নিয়ে নেয় যার ভেতরে পেনড্রাইভ ছিল। কিন্তু সেটা নিয়ে আভিক সেখান থেকে বেরিয়ে যেত। বিল্ডিংয়ের বাইরে আসার সাথে সাথেই শহরের পুলিশ তাকে ঘিরে ফেলে। সে চালাকির সাথে আত্মসমর্পণ করার বাহানা করে সুযোগ বুঝে সমস্ত অফিসারকে সে অজ্ঞান করে সেখান থেকে বেরিয়ে যেতে সক্ষম হয়।
অন্যদিকে রায়ান তার পেটে লাগা আঘাতের জন্য নিজেই ট্রিটমেন্ট করতে থাকে। আভিক সরাসরি আসে লয়েডের কাছে, রায়ানের কাছ থেকে আনা সেই ড্রাইভ তাদের হাতে দিয়ে দেয়। এবার লয়েড, সিআইএ এজেন্ট এরা মিলে প্ল্যান করে এই ড্রাইভের মধ্যে থাকা ডেটা যারা যারা দেখেছে তাদের সবাইকে মারতে হবে, আমরা ফিটজরয়ের ফ্যামিলিকেও শেষ করে দেব। আর এই কথা পেছন থেকে আভিক শুনে তাদেরকে বলে, তোমরা একটা নিরীহ মেয়েকে মারবে? কিন্তু লয়েড তার মুখের উপরেই বলে দেয়, তোমার নিজের চরকায় তেল দাও, আমাদের ম্যাটারে নাক গলিও না। কিন্তু এরা সবাই মিলে তাদের মারার প্ল্যান করতো, ঠিক তখনই এই বিল্ডিংয়ের লাইট চলে যায়। মিরান্ডা আর রায়ান এই বিল্ডিংয়ের উপর অ্যাটাক করতে শুরু করেছে, কিন্তু তারা যে বিল্ডিংয়ে আছে এই বিল্ডিংয়েই ফিটজরয় আর তার মেয়েকে কিডন্যাপ করে রেখেছিল। হঠাৎ ফিটজরয় বুঝতে পারে দরজার বাইরে কেউ একজন আসছে তাদের দিকে, কিন্তু যখন দরজা খোলে তারা দেখতে পায় রায়ান। কিন্তু রায়ান ঘরের ভেতর আসার সাথে সাথে বুঝতে পারে তাকে লক্ষ্য করে বাইরেও কেউ এসছে। একটা দক্ষ শুটারের মতো সে দেওয়ালে তিনটে গুলি করে আর বাইরে থাকা তিনজন লোকই মারা যায়। এদিকে লিওর লক্ষ্য করে তাদের বিল্ডিংয়ে যে গুলি চালাচ্ছে মানে মিরান্ডা, সে শুধু এদিক ওদিক ব্লাস্টই করছে, যেন সে সামনে থেকে এসে শুট করতেই চায় না। লিওর বুঝতে পারে ও শুধু আমাদের টাইম ওয়েস্ট করছে, আসল কাজ অন্যদিকে রায়ান করছে। সেজন্য লিওর এবার ছুটতে থাকে ওই রুমের দিকে যে রুমে তারা ফিটজরয়কে বন্দি করে রেখেছে। যতক্ষণে সেই রুমে সে পৌঁছায় ততক্ষণে রায়ান এখান থেকে তাদেরকে নিয়ে চলে গেছে। রায়ান তখন বিল্ডিংয়ের একদম টপে, সে নিচে দিয়ে না গিয়ে লুকিয়ে চুরে এসে ওপর দিকের রাস্তা নেয়, কিন্তু তখনই লিওডের লোক তাদেরকে দেখে ফেলে আর সেখান থেকে একটা গুলি লাগে ফিটজরয়ের গায়ে, যে কারণে ফিটজরয় রায়ানকে বলে, আমার মেয়ের তুমি খেয়াল রেখো। কিন্তু যখন রায়ান তার মেয়েকে নিয়ে সেখান থেকে গুলি করতে করতে এগিয়ে যায়, আমরা দেখতে পাই ফিটজরয় রায়ানের কাছ থেকে একটা গ্রানেড রেখে দিয়েছে। রায়ান সেখান থেকে একটা রাস্তায় দেখতে পায়, বিল্ডিং থেকে জলে লাফ দেওয়া, এছাড়া আর কোনো রাস্তা নেই তার কাছে। এসবের মধ্যে অন্যদিকে মিরান্ডা একটা বড় হাতিয়ার দিয়ে এদের হেডকোয়ার্টারে একটা বড় হাতিয়ার দিয়ে এদের হেডকোয়ার্টারে অ্যাটাক করে, যে কারণে সেখানের অনেক লোক তো মারা যায় আর কিছু লোক অজ্ঞানও হয়ে যায়। তার মধ্যে একজন হলো আভিক। আর যখন তার জ্ঞান ফেরে সামনে মিরান্ডাকে দেখে তার উপর অ্যাটাক করে দেয়। দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ ফাইট হয় আর আভিক যখনই মিরান্ডাকে মারতে যেত, কিন্তু কিছু একটা ভেবে তাকে সে মারে না। আভিক কোনো এক সময়ে সেই পেনড্রাইভ আবারও তাদের কাছ থেকে নিয়ে নিয়েছিল। সেটা মিরান্ডাকে দিয়ে সে বলে, তোমরা এটা নিয়ে যা করতে চাও তাই করো, ওদের সাথে আমি আর নেই, কারণ ওরা টাকার জন্য যে এত নিচে নামতে পারে সেটা আমি আগে বুঝতে পেরেছিলাম না। এরপর বন্দুক হাতে লিওর ধীরে ধীরে ওই রাস্তা নেয় যেখান দিয়ে রায়ান গেছিল। আর সে যখনই ফিটজরয়কে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে, ফিটজরয় তার হাতে থাকা গ্রানেড অ্যাক্টিভ করে দেয়। লয়েড একটা সেকেন্ড নষ্ট না করে তারই একজন সাথীকে তার সামনে ঢাল হিসাবে ধরে, যাতে সে মরে যায় যাক, তার যাতে কিছু না হয়।
আর সে বেঁচেও যায়। সেখান থেকে উঠে এবার সে ছুটতে থাকে রায়ানের দিকে। রায়ানও ব্যাপারটা বুঝতে পারে এভাবে পালালে হবে না। ফিটজরয়ের মেয়েকে একটা জায়গায় লুকিয়ে রেখে সে আসে লিওডের সঙ্গে মারামারি করতে। দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ লড়াই হয়। হঠাৎ পেছন থেকে লিওডের পিঠে একটা ফ্লেয়ার গানের অ্যাটাক হয়, শুট করে ফিটজরয়ের মেয়ে। আর এই সুযোগে রায়ান আর এই সুযোগে রায়ান বন্দুক বের করে লিওডের হাতে গুলি করে দেয়। কিন্তু এর থেকে বেশি কিছু করতো তার আগেই লয়েড ধীরে ধীরে ফিটজরয়ের মেয়ের কাছে গিয়ে তাকে বন্দি বানিয়ে ফেলে। রায়ানও তার পিছু নেয়, আর যখন ধীরে ধীরে তার কাছে পৌঁছায়, লিওড তাকে বলে অনেক হয়েছে, যদি সত্যি তুই ভালো ফাইটার হোস তাহলে দুজনের হাতে হাতে লড়াই হোক। রায়ান সেটাতে রাজি হয়ে যায়, কিন্তু তার আগে বলে তুই মেয়েটিকে আগে ছেড়ে দে। আর ঠিক সেরকমটাই হয়। দুজনের মধ্যে শুরু হয় এবার বিরাট লড়াই। কখনো লয়েড জেতার মুখ দেখে তো কখনো রায়ান। তাদের এই লড়াই এতক্ষণ চলে যে রাত থেকে ধীরে ধীরে ভোর হয়ে যায়। কষ্ট দুজনেরই হয়েছে। আর একটা সময় লিওড শয়তানি করে তার পকেট থেকে ছুরি বের করে রায়ানের উপর অনেকগুলো আঘাত করে দেয়। কিন্তু এর থেকে বেশি কিছু করতো তার আগেই রায়ান তাকে এমনভাবে ধরে ফেলে যাতে সে এক ফোঁটাও নড়তে না পারে। কিন্তু রায়ান তাকে মেরে ফেলতো তার আগেই একটা বন্দুকের গুলি এসে লাগে লিওডের গায়ে। লিওড সেখানেই মারা যায়। গুলিটা করেছিল মাইকেলের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, কিন্তু সে এটা কেন করবে? সে রায়ানের পায়েও একটা গুলি করে দেয়। রায়ানের মাথায় কিছুই আসে না, কি করছে সে এটা। তখন মাইকেলের ওই অ্যাসিস্ট্যান্ট বলে, এই কয়েকদিনের জন্য অনেক খুন খারাপ হয়েছে, এখানে পুলিশ আসবে, কাউকে তো ধরবে, সেজন্যই আমি তোমাকে শ্যুট করলাম। আর আমি লয়েডকে এই জন্যই মেরেছি, আমি জানি ও গ্যাংস্টার হওয়ার সাথে সাথে একটা অনেক নিচু মনের মানুষ, আর পুলিশ এসে তোমাকেই ধরবে, কারণ লড়াইয়ের মধ্যে তুমি ওকে গুলি করেছো, এরকমটাই প্রমাণ হবে। কিন্তু আমি কথা দিচ্ছি তোমাকে আমি অবশ্যই বের করে নেব, কারণ এই কয়েকদিনে ঘটে যাওয়া প্রত্যেকটা লড়াই আমি সমস্তটাই দেখেছি, আর এত ট্যালেন্টেড ফাইটার খুব সহজে পাওয়া যায় না। এরপর মাইকেলের অ্যাসিস্ট্যান্ট সেই ড্রাইভ নিয়ে মাইকেলকে দিয়ে দেয়, আর মাইকেল সেই ড্রাইভটিকে সেখানেই নষ্ট করে ফেলে। এরপর আমরা দু সপ্তাহ পরের ঘটনা দেখতে পাই। একটা হসপিটালে রায়ানকে রাখা হয়েছে, কারণ জেলে নেওয়ার আগে তার ট্রিটমেন্টটা হওয়া উচিত। কিন্তু হসপিটালের বাইরে তার গার্ডে অনেক আর্মি। অন্যদিকে মাইকেল, তার অ্যাসিস্ট্যান্ট আর মিরান্ডা, এদের ইনভেস্টিগেশন চলছে সিআইএর উপরি ডিপার্টমেন্টের লোকেদের সামনে। কিন্তু এরা সেখানে সিচুয়েশনটা এমনভাবে তৈরি করেছিল যেখানে এদের গায়ে দোষ আসার কোনো সম্ভাবনাই নেই। আর মিরান্ডা সেখান থেকে যাওয়ার আগে মাইকেলকে বলে, যদি ফিটজরয়ের মেয়ের কোনো কিছু হয়, আমি সেরকম খবর যদি পাই, এখান থেকে বাঁচতে আমি তোমার সঙ্গে থেকেছি অবশ্যই, কিন্তু আমি আমার প্ল্যান যখন তখন বদলাতে পারি, এটা মনে রেখো। এবার মাইকেল আর তার অ্যাসিস্ট্যান্ট যখন সেই হসপিটালে পৌঁছায় রায়ানকে দেখার জন্য, তারা দেখতে পায় হসপিটালের সমস্ত গার্ড মরে পড়ে আছে।
অন্যদিকে আমরা দেখতে পাই ফিটজরয়ের মেয়েকে, যে ভার্জিনিয়ার একটা গ্রামে আছে, আর তার দরজায় হঠাৎ একটা আওয়াজ হয়। গিয়ে দেখে সেখানে একটা সিডি পড়ে আছে, যেটা প্লে করার সাথে সাথে প্রচণ্ড বন্দুকের গুলির আওয়াজ সে শুনতে পায়। আর যখনই সে ভয়ে কান বন্ধ করে নেয়, তার ঘরের ভেতরে হেঁটে আসতে দেখতে পায় সে রায়ানকে। এবার দুজনে একটা গাড়িতে করে বেরিয়ে পড়ে এখান থেকে অনেক দূরে, আর এর সঙ্গে এই মুভির শেষ হয়। এখানে ইন্ডিয়ান অ্যাক্টার ধানুষকে তুমি দেখতে পেয়েছো, খুব নামকরা অ্যাক্টার, আর সাইকো লয়েডকে তোমরা দেখতে পেয়েছো যে এত অসৎ। আর অন্যদিকে এর পপুলার সিরিজ ক্যাপ্টেন আমেরিকা, সেটা হয়তো অবশ্যই দেখেছো, না দেখলে ডেসক্রিপশন চেক করতে পারো। আর বাকি থাকলো রায়ান, এও একজন অ্যাকশন হিরো, এরও অন্য বই দেখতে হলে ডেসক্রিপশনের লিঙ্ক চেক করতে পারো। বাকি দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।